পাকা ব্রিজের দাবিতে একেবারে পরীক্ষা বয়কট করা হয়েছে। যে খবরের দিকে এই মুহূর্তে নজর রেখেছি, পাকা ব্রিজের দাবিতে পরীক্ষা বয়কটের সিদ্ধান্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। উত্তর চব্বিশ পরগনার শাসনের শিমুলগাছির ঘটনা, পাকা ব্রিজের দাবিতে পরীক্ষা বয়কট করা হয়েছে, সিদ্ধান্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। উত্তর চব্বিশ পরগনার শাসনের শিমুলগাছির ঘটনা, পাকা ব্রিজের দাবিতে পরীক্ষা বয়কট করা হয়, এই সিদ্ধান্ত নিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর তার আগেই পাকা ব্রিজের দাবিতে পরীক্ষা বয়কট করলো পরীক্ষার্থীরা। উত্তর চব্বিশ পরগনার শাসনের শিমুলগাছির ঘটনা, পাকা ব্রিজের দাবিতে পরীক্ষা বয়কট করলো উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার্থীরা। বেশ কিছুদিন বাদেই শুরু হতে চলেছে মাধ্যমিক পরীক্ষা এবং তার কিছুদিন বাদেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার আগেই পাকা ব্রিজের দাবিতে পরীক্ষা বয়কট করলো পরীক্ষার্থীরা। উত্তর চব্বিশ পরগনার শাসনের শিমুলগাছির ঘটনা, পাকা ব্রিজের দাবিতে পরীক্ষা বয়কট সিদ্ধান্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের।
ব্রিজ কেন পাবো না? কর্তৃপক্ষ জবাব দাও।
উত্তর চব্বিশ পরগনার শাসনে শিমুলগাছির ঘটনা, বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা।
এই প্রশাসনের প্রতিশ্রুতি স্মৃতি সত্ত্বেও ব্রিজ কেন হচ্ছে না? কর্তৃপক্ষ জবাব দাও। এই বারবার প্রতিশ্রুতি সত্ত্বেও প্রশাসন কেন ব্রিজ করছে না? কর্তৃপক্ষ জবাব দাও। এই প্রতিশ্রুতি ভঙ্গকারী গ্রামের সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করা হচ্ছে কেন? কর্তৃপক্ষ জবাব দাও। কাট করছি, করবো।
পাকা ব্রিজের দাবিতে পরীক্ষা বয়কট সিদ্ধান্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি তাপসের থেকে। তাপস, পাকা ব্রিজের দাবিতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা বয়কট করলো, কি জানা যাচ্ছে?
একদমই তাই। দেখো, প্রায় সত্তর বছর স্বাধীনতা হয়ে বছর পেরিয়ে গেল, কিন্তু তারপরেও স্বাধীনতার পরে হয়তো একবার ওই ব্রিজ সংস্কার হয়েছিল, কিন্তু তার পরবর্তীকাল থেকে ওই রকম ভাবেই ভগ্নদশায় পড়ে রয়েছে এবং প্রায় গ্রাম পাঁচ থেকে সাতটি গ্রামের বাসিন্দারা ওই গ্রামটির উপর, এই ব্রিজটির উপর দিয়ে চলাফেরা করে। কিন্তু এই ভগ্নদশার জন্য প্রায়শই বিপদ আপদ ঘটছে এবং গর্ভবতী মহিলারাও অনেক সময় বিপদের মুখে পড়েছেন এবং বয়স্করা প্রায় দিনই এরকম চলাফেরার উপর জন্য বিপদের মধ্যে পড়ে এবং ব্রিজ থেকে পড়ে যায়। এরকম দুর্ঘটনা ঘটেছে। গ্রামের মানুষরা বিভিন্ন দপ্তর থেকে শুরু, পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে তারা বারবার করে অভিযোগ করছে, কিন্তু কোনো রকম ভাবে ওই মেরামত করা হয় না।
হুম হুম
কিন্তু গেল আট তারিখে গেল আট তারিখে তারা রাস্তা অবরোধ পর্যন্ত করেছিল।
একেবারে একেবারে
তখন স্থানীয় শাসন থানার।
একেবারেই তাপস, ধন্যবাদ জানাবো তোমাকে। যে খবরের দিকে নজর রেখেছি, পাকা ব্রিজের দাবিতে পরীক্ষা বয়কট।